আপনারা দেখছেন চব্বিশ টিভি দুই। খুবই সংক্ষেপে আপনাদের সঙ্গে কিছুটা আমরা তথ্য বিশ্লেষণ করে তুলে ধরছি, কেননা ত্রিপুরাতে ত্রিপুরাতে সিপিএম, বিজেপি, কংগ্রেস, মোথা, আইপিএফটি বা তৃণমূল এবার রাজনৈতিক ভূমিকা হিসেবে কিন্তু দু হাজার আঠাশ সেই নির্বাচনে পাহাড় এবং সমতলে, এবং যদি কিনা মোথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা একলাই যদি লড়াই করে তাহলে কিন্তু ত্রিশঙ্কু হতে পারে। আপনাদেরকে আরও একবার বিস্তারিতভাবে আরম্ভ করছি আমরা, কেননা বিজেপির পক্ষে একাই সম্ভব সরকার গঠন করা সম্ভব হবে না দু হাজার আঠাশে। এখনও অনেকটাই বাকি রয়েছে বা দেরি রয়েছে, কেননা সেখানে সিপিএম বা কংগ্রেস তারা কি আলাদাভাবে যদি লড়াই করেও তাহলে লাভবান কি হতে পারে। মোথার সুপ্রিমো আদতে তিনি বিজেপি জোটেই রয়েছেন, কিন্তু বাস্তবে আগামী নির্বাচনে সেই জোটটা কিন্তু ভেস্তে যেতে পারে বলে এমনটাই সূত্রের খবর অনুযায়ী। কিন্তু এবার এবার জনজাতি ভোটারদের যদি তাদের যদি অর্থ মানে তাদের যদি প্রয়োজনীয়তা যদি না মেটাতে পারে তাদের যে প্রতিশ্রুতি, তাহলে কিন্তু বিজেপি আরও বেপাকে হারতে পারে। যা সমীক্ষাতে আমরা বলছি। দেখুন কোন কোন দল, মানে পনেরোটি আসন তো এমনিতেই মোথা দল পারছে সম্ভবত। যদি আমরা দেখি কংগ্রেস তারাও যদি দশটি আসন পেতে পারে তাহলে এ করে হচ্ছে পঁচিশ হয়ে গেল। তাহলে বামেরাও যদি পঁচিশ আসন যদি পায়, তাহলে যদি বামেরাও যদি পনেরোটি আসন পেল, তাহলে কিন্তু সমীক্ষাটা কিন্তু আরও পাল্টে যাচ্ছে বা বদলে যাচ্ছে। এ করে পনেরো তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ, আর এ করে হচ্ছে রাজ্যের শাসক দল তারা কিন্তু ষোলো থেকে সতেরোটি আসনও যদি পায় তর্কের খাতিরে, তাহলে কিন্তু ত্রিশঙ্কু হতে পারে। অর্থাৎ মোথার প্রয়োজনীয়তা সরকারের পক্ষে লাগবে, এটা একটা সমীকরণ বলছে দর্শক বন্ধুগণ। চব্বিশ টিভি দুই ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত। দর্শক বন্ধুগণ ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে শুনতে পারবেন। ধন্যবাদ। আজকে আমরা এই পর্যন্ত, ধন্যবাদ।